আসসালামু আলাইকুম। আমি যেগুলো ভিডিও করি এই ভিডিওগুলোতে আমি কোনো প্রকার স্পন্সর নেই না, মানে কেউ আমাকে বিকাশে নগদে টাকাও দেয় না, কোনো ব্র্যান্ডের কাছ থেকে স্পন্সরও নেই না। একটা কথা স্পষ্ট। আর আরেকটা কথা হচ্ছে, আমার আগে সাবস্ক্রাইবার ছিল গতকালকে কত? 1,54,000 সাবস্ক্রাইবার। গতকালকে কে বলছিল? নাজিম বলছিলি না তুই? কে বলছিলি?
সোহেল বলছিল।
1,54,000 ছিল। 1,54,000।
1,54,000
438। 438।
একজনে বলে 438, একজনে বলে 538।
400, 400,
1,54,438। আচ্ছা, সো এখন বাজে হচ্ছে কয়টা? সময়টা একটু বলেন তো কেউ।
5টা 4।
5টা। আমরা পাঁচটায় করার কথা ছিল, বাট 5টা 4 হয়ে গেছে যে কোনোভাবে। তাহলে আগে ছিল
54,000,
1,54,438, এটা ছিল, ঠিক আছে?
38।
আচ্ছা, এখন তাহলে বর্তমানে আজকে কত তারিখ?
আজকে 20 তারিখ,
আজকে 20 তারিখ জানুয়ারির কত জানুয়ারি?
জানুয়ারি 20 তারিখ আজকে।
হ্যাঁ, কয়টা বাজে?
24, 25 জানুয়ারি 20 তারিখ, 5টা 4, 5 বেজে গেছে।
5টা 5, 5টা 5, তার মানে 24 ঘন্টা হয়ে গেছে। তাহলে সাবস্ক্রাইবার হচ্ছে বর্তমানে 2,21,940।
তার মানে কত টাকা পাইছে?
একজনে হিসাব করেন, ক্যালকুলেটর একজনে বের করেন। এখন এখন আর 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 ফুটেন না, এখন আর ফুটেন না। আচ্ছা, হিসাব করি আগে। 2,21,940 দিছেন,
2,21,940 মাইনাস
2,21,940 মাইনাস 1,54,438।
1,67,502 টাকা। তালি হবে।
টাকাগুলো কে পাচ্ছে ভাই? আপনি এদিকে আসেন,
সামনে চলে আসেন। বাংলাদেশের রেকর্ড।
আপনি পরিবার নিয়ে এদিকে আসেন, আপনার ফ্যামিলি এদিকে আসেন। আচ্ছা, আপনার এদিকে দাঁড়ান, এবার বাচ্চাদেরকে সামনে রাখেন। হ্যাঁ হ্যাঁ, সরি, আমি আসলে ওনার হাত দিছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই ছেলে দুই মেয়ে এক ছেলে।
মাশাল্লাহ, ভাইয়ের কিন্তু একটা হাত নাই, আল্লাহ, মানে অ্যাক্সিডেন্টে, মানে কি হয়েছিল আপনার?
জি ভাইয়া, কারেন্টে শর্ট ভাইয়া।
কারেন্টে শক খেয়ে মানে মেডিকেলে গেছে, মেডিকেল থেকে একটা হাত নিয়ে নিছে। একটু একটু দেখাবেন, কোনো সমস্যা তো নাই? একটা হাত নাই ভাইয়ের। তো ভাই পাইছে কত টাকা?
67,502 টাকা।
চেক কোথায়?
এক তো আমাদের সামনে
খুলো। নাজিম, এই দাঁড়ান, লেখা কার সুন্দর।
আপনারই সুন্দর না? আমি
আসেন, ভিতরে আসেন।
67,000 কত
ভাই, বাংলা লিখবেন না ইংলিশে লিখবেন?
ইংলিশে?
ইংলিশ লেখেন, ইংলিশে লেখেন।
তারিখ দিয়ে দেন।
67,000।
67,000 কত?
502 টাকা।
500।
2 টাকা।
2 টাকা।
2 টাকা।
এদিকে দেন, ইয়া দেন, হ্যাঁ, এদিকে দেন। ওকে, সাইনটা করে দিব।
তারিখটা বসান।
আচ্ছা, তারিখ বসান। আজকে কত তারিখ? 20 তারিখ।
হ্যাঁ, 20 তারিখ যে 01।
জানুয়ারি। আপনার একটু পেছনে চাপিয়ে।
01 2025।
2000 নাকি 24?
25।
25।
Sign, sign, please sign, please sign.
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম মোজাহের ভাইয়ের আরেকটি ভিডিও নিয়ে। তো আমি জানি না মোজাহের ভাইয়ের ভিডিওগুলো ছাড়ার জন্য পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে কিনা, মানে আমার চ্যানেলে কোনো সমস্যা হবে কিনা, যেহেতু এটা অন্য ভিডিও আমি ডাউনলোড করে কিছুটা এডিট করে ছাড়তেছি। তো এখানে কথা হইতেছে যে উনি যে ভিডিওগুলো করে আসলে অনেক ভালো আর লাখ লাখ মানুষ দেখে, এমনকি অন্য পেজে ছাড়ার পরও এটা প্রায় লাখ লাখ ভিউ হয়, কারণ সবাই ওনাকে এতটা পছন্দ করে, ওনার কাজগুলো পছন্দ করে। তো উনি এখানে যে কাজটা করছিল উনি ওনার কথা রাখছে। উনি বলছিল যে তার মানে ওই একটা ভিডিও দেখার পর, মানে আমার চ্যানেলের 3 নম্বরে যে ভিডিওটা, পর্ব 3-এ যে ভিডিওটা ছাড়া আছে, সে পর্বে বলছিল যে তার এই ভিডিওটা দেখার পর তার ইউটিউব চ্যানেলে ঠিক যতগুলো সাবস্ক্রাইবার হবে তত টাকা উনি ওই লোকটাকে দেবে, ঠিক আছে। তো উনি তার কথা রাখছে। ওনার ভিডিওটা দেখার পর 24 ঘন্টার ভিতরে উনি টাইম দিছিল। তো এই 24 ঘন্টার ভিতরে ওনার টাইমে 67,502 টাকা, হ্যাঁ, এরকমটাই হয়েছিল। তো উনি লোকটাকে ঠিক ততগুলো টাকাই দিছে, 1 টাকা কমও দেয় নাই বা বেশিও দেয় নাই। উনি ওনার কথা রাখছে। উনি প্রত্যেকটা ভিডিওতে ওনার কথা রাখে, উনি যেগুলো বলে সে কথা মতোই কাজ করে। তো দোয়া করি উনি আরও বড় হোক, উনি সবাইকে এভাবে সেবা করুক। আর সবাই ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।